আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি নিউজ অনলাইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় বন্ধুরা, আমরা প্রতিনিয়ত কন্টিনিউ আমরা কিন্তু বিভিন্ন ধরনের হাটের এবং বিভিন্ন ধরনের খামারের গরু, ছাগল এবং মহিষের দাম দর সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছিলাম গত এক বছর আগে। তো প্রিয় বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটা বিশেষ কারণে সমস্যা হওয়ার জন্য আসলে গত এক বছর আপনাদের মাঝে আমি কোনো ধরনের ভিডিও দিতে পারি নাই। তো প্রিয় বন্ধুরা, আসলে আমি খুবই দুঃখিত এবং ফেসবুক ইউটিউব কর্তৃপক্ষকে আমি অভিনন্দন জানাই এবং ধন্যবাদ জানাই যে আবারও আপনাদের সঙ্গে আমার হয়তোবা কথা হবে। তো বিভিন্ন ধরনের খামার সম্পর্কেই কিন্তু কথা হবে ইনশাল্লাহ। তো আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে সুন্দর সুন্দর খামার এবং নতুন নতুন খামারের ভিডিও কন্টিনিউ দেওয়ার চেষ্টা করব। অবশ্যই অবশ্যই আমাদের পরিবারের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, অবশ্যই অবশ্যই আপনাদের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ থাকবে সবসময়। এবং যারা ছোট ছোট খামারি, তো বর্তমানে আমিও কিন্তু একজন খামারি, আমি আমার একটা খামার আছে, তো সেখানে আমি কিছু ছাগল পালন করে থাকি। তো প্রিয় বন্ধুরা, আমাদের খামারে অনেকগুলো ছাগল বর্তমানে হয়ে গেছে, যেগুলো আপনাদেরকে আমি এখনো দেখাতে পারি নাই। তো যেহেতু আমার ইউটিউব চ্যানেলটা নিষ্ক্রিয় ছিল, তো এখন হয়তোবা সক্রিয় হয়েছে। তো তাই অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং আমার খামারের জন্য দোয়া করবেন। এবং যারা নতুন নতুন খামারি হবেন, আশা করি সবাই দেখে শুনে তারপরে বুঝে তারপরে আপনারা খামার করার চেষ্টা করবেন। কারণ খামার কিন্তু খুবই সহজ ব্যাপার এবং খুবই কঠিন ব্যাপার। তো আসলে দুই ব্যাপারই কিন্তু রয়েছে। তো কেউ লসের সম্মুখীন হবেন না। অবশ্যই অবশ্যই আপনার খামার যখন আপনি করবেন, তো বিভিন্ন বিষয়ে আপনারা দেখে শুনে তারপরে কিন্তু ছাগল এবং গরু মহিষ ক্রয় এবং বিক্রয় করবেন। তো প্রিয় বন্ধুরা, আজকে থেকে আজকে থেকে ইনশাল্লাহ আপনাদের মাঝে আবারও আগের মতো আমি চেষ্টা করব আপনাদের নতুন নতুন ভিডিও দেখানোর জন্য। তো অবশ্যই আমরা যে ভিডিওগুলো সবসময় দিয়ে থাকবো, অবশ্যই অবশ্যই আপনারা যাচাই বাছাই করবেন এবং যাচাই বাছাই করে তারপরে ক্রয় বিক্রয় করবেন। তো প্রিয় বন্ধুরা, যদিও আমি প্রতিশ্রুতি দিব যে আপনারা যে যার কাছ থেকেই আপনারা ক্রয় বিক্রয় করেন না কেন, অবশ্যই আমাকে জানাবেন কোনো সমস্যা যদি হয়ে থাক হয়ে যায়। অবশ্যই মানুষ মাত্রই ভুল করে থাকে, তো আমরাও হয়তো বা মানুষ চিনতে অনেক সময় ভুল করতে পারি। তো তাই অবশ্যই আপনারা আমাকে ইনফর্ম করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের যে কোনো সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো আমরা চেষ্টা করব দেখে শুনে ভালো ব্যক্তির কাছে যাওয়ার জন্য এবং ভালো মানের প্রোডাক্টস যেন আপনারা পান, তো সেই ব্যাপারে কিন্তু আমরা চেষ্টা করব আপনাদের সাথে থেকে আপনাদের সহযোগিতা করার জন্য। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আমি আবারও আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন এবং বিবেচনা করবেন যে সেই ভিডিওগুলোর মান কেমন হচ্ছে। আর যদি মান যদি সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন, যাতে করে আমি পরবর্তীতে ভিডিও করার সময় আপনাদেরকে আরো সুন্দর এবং আলো আরো ভালো মানের ভিডিও তৈরি করতে পারি। তো আমাদের কথাবার্তা বা আমাদের আমাদের যারা আমরা যাদের ভিডিও করতে যাব তাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমরা চেষ্টা করব তার তাদের সঙ্গে কথা বলে আপনাদের বিষয়গুলো সংশোধন করার জন্য। তো প্রিয় বন্ধুরা, যারা খামার করতে চাচ্ছেন বা খামার করতে ইচ্ছুক, হুটহাট করে আপনারা একবারে খামার করবেন না, আপনারা আস্তে আস্তে খামার করার চেষ্টা করবেন। তো প্রিয় বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।